ওরে তুমি জানো না, জানো না রে, আমার নবী যখন মেহরাজে যান, কয় পীরের বাড়ি যায়, গরু নিয়ে যায়, মোষ নিয়ে যায়, কে তোর কে এত বাজে কে? আল্লাহর সাথে যখন নবী মেহরাজে গেছিলেন, আল্লাহ বলছিলেন হাবিব তুমি কি? নবী বলল খোদা গো আমি উম্মি। আল্লাহ কয় দোস্ত তোমার আমি ভালোবাসি, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আমার রাসূল বলছিল মাবুদ গো, আল্লাহ গো, বন্ধু গো, আমি তোমাকে আত্মা দিয়ে ভালোবাসি, আমি তোমার জন্য আত্মা নিয়ে আসছি, যার জন্য আত্মা হেতু হাদিসে আছে কি বাবা ভাগ ভাগ করা আছে, এই আত্মা হেতু ছাড়া তো নামাজই হইব না। আর আমাকে দরবারে মোষ নিয়ে যায়, তোরকে বাজে কৃষক নিয়ে যায়, যেটা যেটা তোরকে আলেমের কাছে সম্ভব নয় সেটা পীরের কাছে সম্ভব হয়। মানত করলে ভালো হয়ে যায়, খুশি হয়, পীরের দরবারে মহিষ দেয়, গরু দেয়, মহিষ দেয়, সেটা মানুষকে খাওয়ায়। আরে যখন নবী যখন মেহরাজে যাবে, শুনেন বন্ধুগণ, বাবা আসতে নবী আমার বোরাকে উঠবে, বোরাকটা একটু উৎসাহ, দেখে একটা পাথর, নবী তো সবই জানে পাথরটা কি। পাথরে যখন পাড়া দিল, নবী যখন পাথরে পাড়া দিল, পাথরটা নরম নরম লাগলো। নবী আমার পাথরে পাড়া দিয়ে যখন বোরাককে উঠলো, নবী আমার বোরাকে শোয়ার হয়ে যখন বোরাককে অর্ডার করে বোরাক যাও, তখন ওই পাথর থেকে কথা আসলো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ, হুজুর গো, আমার মায়ের নবী, আমার বিশ্ব নবী গো, আমার রহমতুল্লিল আলামিন, আপনি উৎসব বোরাকে শোয়ার হইলেন আমার কাঁধে পা দিয়ে, হুজুর গো আমারে কি দিবেন? আমার রাসূল বললেন, এই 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 রুহু তুমি চাও, তুমি কি চাইবে আমি তাই তোমারে দিব। ওই রুহু বলতেছে, হুজুর গো আপনি যে নবুয়ত নিয়ে যাইতেছেন আল্লাহর কাছে মেহরাজ করার জন্য, আমি আপনার নবুয়ত খান নিতে চাই। আমার নবী কয়, এই রুহু আমি তোমাকে চিনি রে, তুমি কেন এই জায়গায় পাথর হয়ে রইছো? আমি যদি তোমাকে নবুয়ত দিয়ে যাই, আমি আল্লাহর কাছে কি নিয়ে যাবো? আমার নবী কইল, রুহু রে, তবে আমি তোকে এমন একটা জিনিস দিলাম, আমি নবী যখন পৃথিবী থেকে পর্দা নিয়ে যাব, আর পৃথিবীতে কোনো নবী আসবে না, এই পৃথিবীতে যত অলি আসবে গো, আমি যেমন তোমার ঘাড়ে দুইটা পা রাখছি, আর পৃথিবীতে যত অলি আসবে সমস্ত অলির ঘাড়ে তোমার দুইটা পা থাকবে। সেটা আমার পীর, যে পীরকে তুমি ঘৃণা করো, হ্যাঁ পীরেরও পীর, হাই বড় পীর আব্দুল কাদের জিলানী, কুতুবের রাব্বানি, আরেক নাম তার মহিউদ্দিন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, যার নাম শুনলে আগুন নিবে হয় পানি। সুবহানাল্লাহ। নবীর পর যদি কেউ নবী হইতো, কোরআন দর্শনে পাওয়া গেছে বড় পীর আব্দুল কাদের জিলানী নবী হইতো। ওই যে নবী বলছে নবুয়ত দেওয়া যাবে না। আর এর ওহাবিরা কয়, হ্যাঁ এজিতিরা কয়, এরা কয় নবীর পর কেউ নবী হলে উমর হইতো। হ্যাঁ, যে উমর আবু জেহেলের প্রধান সৈন্য মদ আর নারী নিয়ে থাকতো, তাই বলে নবী হইতো।
আমার ভাইরা রে বাবা, আমার কথা কি তিতে লাগতেছে? এখন আমার কাজের কথা আমি এবার প্রশ্ন করব, কিন্তু প্রশ্ন করছিলাম শরীয়তের আল্লাহর কোন দুই ফেরেশতা একটা নারী রূপ দেখে পাগল হয়ে গেছে? ফেরেশতা দুটার নাম কি কোরআনে আছে? নারীটার নামও কোরআনে আছে। ফেরেশতা এবার আল্লাহর আরশে যাইতে পারেনি, আজও পৃথিবীতে আছে, দেখা যায়। আনোয়ার সরকারের কথা জব করবা? একটু তোমার ডোজ দিলাম। তুমি রং দেখছো, রঙের কালার দেখো নাই মিয়া। রঙের কালার দেখছো কিন্তু রঙের কারখানা দেখো নাই। সরকারের কাছে কারখানা আছে। আমার ভাইরা রে, নবী যখন আমার মেহেরাজে গেল, আমি কোরআন থেকে মারফত বিচার করে দেব। মারফত মায়ের পথ, আমার ভাইরা মন দিয়ে শুনবেন। আমার আল্লাহ কয়, হাবিব তুমি কি? আমার নবী কয়, মাবুদ আমি উম্মি। ওরে তখন আমার আল্লাহ বললো, জিবরাইল যাও আমার নবীর সঙ্গে সিনাটা লাগাও। যখন নবীর দেহর সঙ্গে জিবরাইলের দেহ লাগাইলো, আমার আল্লাহ জালালি ফায়েজ দিল। সঙ্গে সঙ্গে আমার নবীর মধ্যে 30 পারা কোরআন হেফজ হয়ে গেল। আমার নবী বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযিনা খালাকনা খালাকানা ইনসানা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযিনা খালাকনা খালাকানা ইনসানা। সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযিনা খালাকনা খালাকানা ইনসানা। আদম হইতে 1,24,000 নবী আমার বিশ্ব নবী সহ কি কোনো কলেজে পড়ছে? পড়ছে বাবা? কোন মাদ্রাসায় পড়ছে? তারা এত মহাজ্ঞানী বিশ্বজ্ঞানী কি করে হয়? ওই যে গান গাইছিলাম আগাত্রে, কালির লেখায় আলেম হয় না, গাইবি এলিম যারও নাই। হ্যাঁ, নূর কালি অজুদে মাকা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। হুজদার দম গেতে ধরো, ফানা পীর সাহেবকে ধরো, যদি ফানা ফিল্লাই যাইতে পারো আর তোমার বারণা নাই। কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যারও নাই। তা আমার কথা বুঝতে গেলে MA class BA ক্লাসের লোক লাগবে, তোর মতন ওই 1.5 টাকার লোকের দরকার বাজে না। আমার ভাই না রে, এই বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় জবরদস্তি অলি, বেহেশতের মধ্যে 5টা ফুল ছিল, তার মধ্যে আমার বড় পীর ছিল, আমার নবীর পাশে ছিল আমার বড় পীর। যে বড় পীর, তার মায়ের নাম ছিল উম্মি খায়ের ফাতেমা। মা কোরআন পড়ে, বড় পীর মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন মুখস্থ করে। মায়েরা বলি, বাপেরা বলি সুবহানাল্লাহ। আমার বাবা পীর কি জবরদস্ত, কি তার ফায়াজ। মা কোরআন পড়ে, মায়ের পেটের মধ্যে থেকে 18 সিপারার কোরআন মুখস্থ করে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গো, মা নাই, তার বাবা ছিল জবরদস্তি পীর, জবরদস্তি অলি আবু সালেক মুসাজঙ্গি। এই সোলপোল, এত সোলকে গই পাড়া সোলের ফার্ম দিছে নাকি? এত সোলকে আরে তোর বাগদাদ শরীফে এমন একটা মেয়ে ছিল, তার গর্ভে থেকে একে একে 12টি মেয়ে সন্তান হয়ে গেছে। ওই মেয়েটা ছিল গুরু ধরা, পীর ধরা, তার স্বামী ছিল শরীয়তের লোক। কয়, তোমার গর্ভের থেকে একে একে 12টা মেয়ে হইছে, আবার তুমি গর্ভ হইছো, এইবার যদি তোমার গর্ভের থেকে মেয়ে সন্তান হয় আমি তোমাকে তালাক করব। ওরে তখন ওই দুঃখী মিয়া গো, ওই দুঃখী মা পীর ভক্ত তো, স্বামীর সাথে সবসময় বনে না, কিন্তু মেয়েটা আল্লাহর ভক্ত, পীর ভক্ত, রাসূলের ভক্ত। স্বামী বোঝে না, স্বামী কোনোদিন নামাজ পড়ে কোনোদিন পড়েও না, কিন্তু টুপি ঠিকই মাথার দিয়ে বেড়ায়, মানুষক দেখায়। ওই মা অতি কষ্ট করে মানুষের বাড়ি কর্ম কইরা এক সের দুধ কিনলেন আর এক হালি কলা কিনে ওই মায়ের পীরের বাড়ি যায়। ওই মায়ের পীরের নাম ছিল আবু সালেক মুসা জঙ্গি। আবু সালেক মুসা জঙ্গি কয়, মারে আমি তো বুঝি। কয়, বাবা দুগ্ধ কলা খান, পীরেরা অন্তর জানে। ওরে দুগ্ধ কলা খাইয়া পীর আবু সালেক মুসা জঙ্গি ধ্যানে পইরা কয়, মা তুমি যে জন্য আইছো আমি বুঝছি, তুমি মনে করছো এবার যখন তোমার গর্ভে থেকে মেয়ে সন্তান হয় তোমার স্বামী তালাক করবে, ছেলে সন্তানের আশায় আসছো, মাগো তোমার গর্ভে যে সন্তানটা, এই সন্তান এটাও মেয়ে সন্তান। ওরে তখন মা দুই চোখের পানি দিলা সারি না। মায়ের ভেদ কি আর তুমি মুন্সি বুঝবা রে? মায়ের ভেদ জানে কাদের গনি, মা হলো তোর কুদরত কামনি। মায়ের মনে দুঃখ দিয়ে নামাজ পড়বা তোর নামাজ কবুল হইব না। সালাত দুই ওয়াক্ত যদি কায়দা হয় পাপ হবে না, যদি মা বাবার হক ঠিক মতো আদায় করতে পারেন। মক্কায় যে ইমাম আছে, এই ইমামের দোয়া কবুল করতে যদি আল্লাহ দেরি করে, দুখনি মায়ের দোয়া কবুল করতে দেরি করে না। জোরে বলি সুবহানাল্লাহ। আর সেগুলা আনোয়ার সরকার কইলি তোরকে বাজে। হ্যাঁ আমার ভাইরা, ওই মা দুই চোখের পানি ছেড়ে কই, বাপজান গো, আমার একে একে 12টা মেয়ে, এটাও যদি আমার মেয়ে হয় স্বামী আমাকে তালাক দেবে। বাপজান গো, এই পৃথিবীতে পতিহারা নারীর যে কি যন্ত্রণা, যে নারী পতি হারায় সেই জানে। বাপজান, আমার গর্ভের মেয়েটাকে পুরুষ বানিয়ে দেওয়া যাবে না? ওরে তখন আবু সালেক রাগ কইরা কয়, বেয়াদব মেয়ে রে, আমি হতে পারি পীর, কিন্তু আমি আল্লাহর ওপর দিয়ে হাত বাড়াই না, তোর সন্তান আমি পুরুষ বানাতে পারবো না, কথা কম বল। মারি, আমি হতে পারি পীর, কিন্তু আমি আল্লাহর উপর দিয়ে হাত বাড়াই না। মা কানতে কানতে যায়, আর স্বামীর কুলো হবে না, আমার এই কুলো কুল দুই কুলি গেল। রাস্তায় যাইতে যাইতে দেখে মাহারা সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানী বট গাছের নিচে শুয়ে রয়েছে, 7 বছর বয়স। ওরে জিলানী দৌড়ে যায়, কয়, মা গো মা, ও মা, আপনার চোখে কেন আমি দু ফোঁটা পানি দেখতে পাই? মা কয়, তুই কার মায়ের সন্তান রে বাবা? আজ তোর মতন যদি একটা সন্তান থাকতো আমার কি কষ্ট হইতো? আজকে আমার স্বামীর কুল ছাড়তে হইতো। কয় কি হইছে মা একটু শুনি। তখন ওই মা কয়, বাবা আমার 12টি মেয়ে হইছে, আবার আমি গর্ব। আমার স্বামী বলছিল আবার যদি আমার গর্ভের থেকে মেয়ে সন্তান হয় আমাকে তালাক করবে। তাই আমি একসার দুধ কিনে আর এক হালি কলা নিয়ে আমার পীরের বাড়ি গেছিলাম। পীর দুধ কলা খায় ধ্যানে পড়ে দেখলো আমার গর্ভের সন্তান এটাও মেয়ে। আমি বলছিলাম, বাবা আমার গর্ভের মেয়েটাকে পুরুষ বানিয়ে দেওয়া যায় না? সে আমাকে রাগ করে কথা বলছে, তাই আর স্বামীর সংসারে থাকা হবে না। ওরে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রে, কয় মা গো, যে মায়ের মনে দুঃখ দেয় সে আল্লাহর কাছে কলঙ্ক মা। ও মা, আপনি যান, যে পীরের কাছে দুধ কলা নিয়ে গেছেন ওই পীরকে বলেন যে পীর সাহেব, হয় আমার দুধ কলা, হয় আমার গর্ভের মেয়েটা পুরুষ বানায় দেন, আর নতুবা যে দুধ কলা খাইছেন ওই দুধ কলা আমার ফিরিয়ে দেন। হয় আমার গর্ভের মেয়েটা পুরুষ বানায় দেন, আর নতুবা যে দুধ কলা খাইছেন ওই দুধ কলা আমার ফিরিয়ে দেন। ওই মেয়েটা কানতে কানতে আবার পীরের বাড়ি যায়। আবু সালেহ মুসা জঙ্গি কয়, মা তুমি আবার কেন আইছো গো? কয়, আব্বা হয় আমার গর্ভের মেয়েটা পুরুষ বানায়া দেন, আর নতুবা যে দুধ কলা খাইছেন ওই দুগ্ধ কলা আমার ফিরাইয়া দেন। আবু সালেহ কয়, এই যুক্তি তোমারা কে দিছে? এটা তো সাধারণ কথা না। কয় আমার সাথে আসে। ওই মেয়েটার পিছে পিছে আবু সালেহ যায়, যায়া দেখে গাছের নিচে আমার বড় পীর বসিয়া। এই কাদের এই যুক্তি মেয়েরা কে দিছে? কয় আব্বা গো, আপনি কি মায়ের দুঃখ বোঝেন না? রব মানে আল্লাহ, রব মানে লালন পালন, লালন পালন কে করছে? গর্ভধারী মা করছে। মায়ের মনে দুঃখ দিলে তার সাধন ভোজন সব বিফলে যাবে। আপনি কেমন পীর হইছেন, সামান্য একটা গর্ভের মেয়ে পুরুষ বানিয়ে দিতে পারেন না। তখন আবু সালেক ঠাস করে জেলানির গেল একটা থাপড়। আহ, জেলানির মা নাই, গাল ধরে পড়ে গেলেন বাবজান। আর একটা থাপড় আলোক করে জেলানি কয়, আব্বা গো, একটা থাপ্পড় মারছেন, মেয়েটার গর্ভের মেয়ে পুরুষ বানিয়ে দিছি। বাড়ির যে 12টি মেয়ে আছে গো, এ 12টি মেয়েকে আমি পুরুষ বাইনা দিছি গো। আর একটা থাবর যদি আমার গালে পড়ে, খোদার আল্লাহর নামে কসম খাইলাম গো, এ বাগদাদ শরীফে আর একটা মহিলা রাখবো না, সমস্ত পুরুষ বানাইবো। কোন সুবহানাল্লাহ। আমার পীরে গো পাওয়ার দেখছো নি? এক থাপ্পড়ে 13 জন মহিলারে পুরুষ বানাই দিছে।
মা খুশি হইল। মা যদি হাসে সন্তানের কোনো ভালো কামে, ওই সন্তানের হজ হয়ে যায়। জেলানি কয় আর বাগদায় থাকবো না, আমার পৃথিবীতে মা নাই। মা যে কত বড় অমূল্য সম্পদ আমি বুঝাবো কেমনে? মায়ের দুঃখ বুঝে গেছে আমার বড় পীর জেলানি, মায়ের দুঃখ বুঝছে আমার নবী। ওরে জেলানি বলতেছে, মা গো মা, এই পৃথিবীতে পীর মুন্সি মাওলানা যত সবই মায়ের কাছে নত, মা বিনে সন্তানের পৃথিবীতে বান্ধব নাই। তাই বড় পীর আব্দুল কাদের জেলানি দৌড় শুরু করলেন। বড় পীরের ডাক শুনে কবর থেকে 41 জন মুর্দ জিন্দা হইয়া দৌড় শুরু করলেন। আল্লাহ কয়, দোস্ত তুমি দৌড় থামাও, আর কিছুক্ষণ যদি তুমি দৌড় পারো সারা বাগদায় একটা মৃত্যু মানুষ থাকবে না, সবই জিন্দা হয়ে যাবে। ওরে জিলানি বলতেছে, এই মুহূর্ত তোমরা কবরে যাও রে। 40টা মুহূর্ত কবরে গেল, কিন্তু একটা মুহূর্ত কবরে যায় না। জিলানির কথাও শোনে না। আজ পরমানে দৌড়াইতেছে। আল্লাহ তারে থামানোর জন্য তিনবার সালাম দিল। আল্লাহর সালাম পর্যন্ত ওই পাগল নেয় নাই। আল্লাহ তখন খুশি হয়ে ওই পাগলের ওপর একটা কোরআন নাজল করলো। কোরআনটা যে পৃথিবীতে আছে, ওই কোরআনটা ভালো মানুষ পড়তে গেলে অন্ধ হয়ে যায়, অন্ধ মানুষ ছাড়া ওই কোরআন পড়তে পারে না ভাই। এটাই প্রশ্ন মৌলবীর কাছে কই তো, এই পাগলটা কেটা আজও দৌড়াইতেছে, বড় পীরের কথা শোনে না। আল্লাহ তারে সালাম দিল, পাগল থেমে যাও, তাও পাগল থামে না। আল্লাহ খুশি হয়ে তারপর একটা কোরআন নাজিল করলো। কোরআনটা পৃথিবীতে আছে, ভালো মানুষ পড়তে গেলে অন্ধ হয়, অন্ধ মানুষ ওই কোরআনটা পড়তে পারে। তোমার এই প্রশ্ন করলাম, বাপ জন্মের কামাই যদি খেয়ে থাকো, তুমি জব যদি করতে পারো, তাহলে বুঝবো যে তোমার সাথে আর দুই এক হাত pala gaan গাওয়া যাইব। বাবা একটা কথা বলবো দরদি, আমি।